আমরা মোনাজাত করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন তো কোন সন্তানের মা বাবা যদি কবর জগতে চলিয়া যায়, ওই সন্তান যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর এই দোয়া পাঠ করে দুই ফোঁটা চোখের পানি ফালায়, চোখের পানি নাকের অর্ধেক সীমানা পার হওয়ার আগে মা বাবার কবিরা সগীরা গুনাহ আল্লাহ পাক মাফ করে দে, বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কোনো সন্তান যদি মা বাবার কবরের পাশে চলে যায়, ওই সন্তানের চেহারার দিকে তাকিয়ে মা বাবার কবরকে জান্নাত বানায় দে, বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কোনো পাকা দাড়িওয়ালা যদি হাত বাড়ায়, হাদিস শরীফে এসেছে, ওই মাহফিলের মোনাজাত আল্লাহ পাক কবুল করে নেয়, বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার মহান মুর্শিদ বলেছেন, কোন এতিম ব্যক্তি যদি হাত বাড়ায় তার হাত আল্লাহ পাক খালি ফিরায় না। এখানে অনেকে এতিম আছেন, তাদের হাতের উসিলায় আজকের মোনাজাত অবশ্যই আল্লাহ পাক কবুল করে, সকলে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার মহান মুর্শিদ বলেছেন, কোন অন্ধ ব্যক্তি হাত বাড়ালে তার হাত আল্লাহ পাক খালি ফিরে না। বাজান, আমি মায়ের গর্ভের থেকে ভূমিষ্ঠ হয়ে আমার মায়ের চেহারাটা কেমন আমি বলতে পারবো না। তিরিশ পারা কোরআন আমার সিনার মধ্যে মুখস্থ, কিন্তু কোরআনের অক্ষর গলা কেমন আমি চর্মচক্ষু দিয়ে দেখি না। আমি অন্ধ মানুষ, খেতে কামারে কাজ করে খাইতে পারি না, বিভিন্ন জায়গায় যাই, মিলাদ মাহফিল করি, কোথাও চুক্তিপত্র করে যাই না। দর্শক শ্রোতা যারা শুনে মহব্বত করে, যার পকেটে দশ টাকাও থাকে সেও আমার পরিবারের জন্য, আমার জন্য খাওয়ার জন্য ব্যবস্থা করে দেয়। এই এই হলো বিষয়। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করে, সকলে বলুন আমিন। চক্ষু বন্ধ করুন, খেয়াল কলবে ডুবান। যার যার আপন মহান মুর্শিদের রুহানি কদম জড়াই ধরে, যারা যারা গুরু ধরেন নাই মা বাবার রুহানি কদম জড়াই ধরে বলুন আল্লাহুম্মা আমিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা ইয়া রব্বানা ইয়া গো রব্বানা, জলাম না ও জলাম না ও জলাম না, সকলের দরজা হইতে মৌলা ফিরিয়া আপনার দরজায় রইলাম হাত বাড়াইয়া। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার গোলাম যাবে কার ধারে। গুনার বোঝা মাথায় লইয়া মাওলা কান্তাসি, মাফ কইরা দেও মাবুদ আল্লাহ এলাহি। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার গোলাম যাবে কার ধারে।
যত গুনাহ করছি রে মাওলা আমি গোপনে, মাফ করিয়া দেও গো মাওলা তুমি নিজ গুণে। মালিক রে, তুমি তাকে দেখো গভীর রজনীতে তোমার মহব্বতের বান্দা বান্দিদেরকে নিয়ে মাসুম ভাই মাবুদ তার বাড়িতে কাছ বাড়ির আঙ্গিনায় বসে মাবুদ গো তোমার পবিত্র কালাম থেকে তেলাওয়াত করলাম, তোমার হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম পেশ করলাম, জিকির করা হলো, আলোচনা করা হলো, যা কিছু আসনে যারা খরচপাতি বাতি দিয়েছে, খরচপাতি করেছে, এই সিন্নি তবারক করেছে, এই প্যান্ডেল করেছে, যা কিছু আয়োজন করেছে, মাবুদ গো আর ভুল বেদবি ক্ষমা করে তুমি নিজ গুণে কবুল আর মঞ্জুর করিয়া নাও। মালিক রে, তুই সারা জাহানের বাদশা, আমরা তোমার গোলাম, তোমার শাহী দরবারে কাঙ্গাল হইয়া দোকানে হাত বাড়াইছি। মালিক রে, ভিখারিরা ভিক্ষা করতে যায়, এক দরজায় না পাইলে মাওলায় অন্য দরজায় যায়। মালিক রে, দয়া করে মায়া করে ভিখারির মোনাজাত কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের দরুদ সালামটুকু পাখির মতো উড়াইয়া যাকে সৃষ্টি না করলে একটা দুনিয়ার বালুর কণাও সৃষ্টি করতেন না। যে নবী মায়ার নবী দুজাহানের বাদশা হইয়া আমার নবী পেট ভরে কোনোদিন খানা খাইল না, আমার নবী কোনোদিন আরামের বিছনায় ঘুমাইল না, এখনো মদিনায় গুনাহগার এতিম উম্মতের জন্য কান্দে। আমার নবী রওজা পাকের সোনার মদিনায় নুরানি কদমে পৌঁছায় দেন আল্লাহ। নবীর আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত পাক পাঞ্জাতন খাতুনে জান্নাত জগৎ জননী মা ফাতেমা, যেই ফাতেমা সত্তর তালির কাপড় পিন দিল, ফাতেমার চুলার মধ্যে পনেরো দিন পর্যন্ত আগুন জ্বলে নাই, না খাইয়া থাকছে। যেই ফাতেমা উম্মতের জন্য দুটি কলিজার টুকরা সন্তানকে কারবালার ময়দানে কুরবানি করে দিল, আমার জগৎ জননী মা ফাতেমার কদমে পৌঁছে দেন গো আল্লাহ। শেরে খোদা হযরত আলী, ইমাম হাসান হোসেন সোহাদায় কারবালা, কারবালার ময়দানে পানি পানি বলে যারা শাহাদত বরণ করলো, আখেরি সালাম নেন ওহে নানা জান, আপনার হুসাইন শহীদ হচ্ছে কারবালার ময়দান। মালিক রে, কারবালার ময়দানে গরু যেমন জবাই করে ওইভাবে ইমাম হুসাইনকে হত্যা করা হলো। কারবালার ময়দানে নানা নানা কইয়া গড়াগড়ি করে কান্দে, রক্তে লাল হয়ে গেল কারবালার ময়দান, আকাশ পর্যন্ত লাল হয়ে গেল। ইমাম হুসাইনের সুখে ইমাম হুসাইনের কদম মুবারকে পৌঁছে দেন গো আল্লাহ। তামাম আম্বিয়া কেরাম, সাহাবী কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়া কেরামদের হুজুরে পৌঁছে দেন আল্লাহ। তরিকতের আশেকান, জাকেরান, মুমিন মুসলমান নরনারী বিশ্বের আনাচে গেছে, ঝাড়ে জঙ্গলে যে যেখানে অন্ধকার কবরে চলে গেছে তাদের কবরে সওয়াব পৌঁছাও, তাদের কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আমার মাসুম ভাই, আমার স্বপন ভাই, জাবেদ ভাই সহ আমরা যারা হাত বাড়িয়েছি এখানে সভাপতি সহ নেতৃবৃন্দ সহ, কার মনে জানি ব্যথা দরদের আব্বা নাই গো, কার মনে জানিবে তা জনম দুঃখী মা নাই রে মা। আব্বা ডাকছে কতই গো দূর তোমরা জানো না, যার হারাই গেছে সেই জানে তার যন্ত্রণা। দশ মাস দশ দিন রাইখা মা গয়ু দরে, এখন মাগো রইলা তুমি ওই না অন্ধকার কবরে। আল্লাহ যাদের মা বাবা কবরে তাদের কবরকে জান্নাত বানাইয়া দাও। ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা গো, যার মরছে জুরার ভাই, ভাই সুখে ইমাম হুসাইন কারবালাতে পানি তো খায় নাই। মালিক রে মোবারক ভাই কবর জগতে চলে গেছে, ভাইকে এতিম বানাইয়া। মালিক রে দয়া করে মায়া করে ভাই বন্ধু যারা কবরে তাদের কবরকে জান্নাত বানাইয়া দাও। আল্লাহ এই মজলিসের মধ্যে যারা হাত বাড়াইছি, আল্লাহ এমন কোন মানুষ নাই তার আপনজন বিদেশের বাড়ি থাকে না। আল্লাহ প্রত্যেকের মাবুদ গো, আমরা তো দেশে বসে বসে টাকা গুনি, যারা বিদেশ থাকে সারাদিন ডিউটি করে যখন ঘুমাইতে যায় দুই নয়নে ঘুম ধরে না, বাবার কথা মায়ের কথা মনে করে কান্দা কান্দা বালিশ ভিজাই গো আল্লাহ। অকালে সন্তানদেরকে মরণ দিও না, মা বাবার কলিজার ভিতরে আগুন জ্বালাইয়া দিও না গো আল্লাহ। আল্লাহ দয়া করে মায়া করে প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিলকে কাল কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমার মা বোনেরা সহ হাত বাড়াইছে, আল্লাহ কার মনে কি ব্যথা আমি জানি না, তুমি তো সব জানো। প্রত্যেকের মনের নেক আশা তুমি পুরা করে দেও আল্লাহ। পীর মাশায়েখ বুজুর্গানের দিন হাত বাড়াইছেন, প্রত্যেকের হাতের উসিলায় মোনাজাত কবুল করো। আমাকে আসার পরে পরে গোপনে অনেকে আমাকে টাকা দান করেছে আমাকে, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও আল্লাহ। আল্লাহ আমাদেরকে মক্কা মদিনা নসিব করো, ঘুমের ঘরে স্বপ্নে হইলেও আমার দয়াল নবীকে দেখাইয়া দিও আল্লাহ। কাল কিয়ামতের মাঠে দয়াল নবী তার আহলে বায়াতের শাফাআত নসিব করে দিও গো আল্লাহ। আল্লাহ একটা শেষ ফরিয়াদ, তুমি যেদিন নিষ্ঠুর আজরাইল পাঠাইবা জান কবজ করার জন্য, আগুনে পানিতে অ্যাক্সিডেন্টে দুর্ঘটনায় মরণ দিও না গো আল্লাহ। বিদেশে বিপাকে যদি কারো বেটা মারা যায়, দেশের কেহ না জানিলেও জানে জনম দুঃখী বাবা মায়। আল্লাহ দয়া করে আমাদের অকালে মরণ দিও না আল্লাহ। এমনই আজরাইল যে আজরাইল সন্তানের কাছ থেকে মা বাবাকে কাইরা নেয়, বাবার কাছ থেকে কুলের সন্তানকে কাইরা নেয়, মায়ের কাছ থেকে কুলের সন্তানকে কাইরা নেয়, জিহ্বাটা শুকায় কাটকাট হয়ে যায়, ঘাড়ের রগগুলি ঠাস ঠাস করে ছিঁড়ে যায়। কোন জনমের অপরাধী আমি, কোরআনে শুইনা রে মাওলা তুমি জগৎ স্বামী, আমি অদময়রা গেলে কলম কয় তোমারি, কোন জনমের অপরাধী আমি। তোমার পীড়িতের কারাগারে মুর্শিদ হইয়াছি আসামি। এই অধমেরা ময়রা গেলে কে করবে তোর গুলামি? কোন জনমের অপরাধী আমি। কোন দিন যেন আজরাইল আইসা গো আমারে লইয়া যায় বান্ধিয়া, আমার জানটা কইর কবচ নিজে এ আজরাইল হইয়া ভব নদী কেমনে যা আবু ভাইয়া। মালিক রে, কঠিন মুহূর্তে মরণ কালে যেন জারি হয় মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।